এই মুহূর্তেই আমি লাইভে আসবো, প্রথম প্রশ্নই হচ্ছে বৌদি তোমার সাইজ কত, বৌদি তোমার কত সাইজ? এটা কোনো রকম কথা? একটা মানুষ লাইভে এসছে, তোমরা কি বলছো? কিছু লোক বলছো যারা বৌদি তোমার সাইজ কত, মানে কিছু বলার নেই। রইল কথা আমার বড় বড়, তো আমি কি করব? আমার বড় আমায় খাইয়ে দাইয়ে বড় বড় করে দিয়েছে, তোমাদের সমস্যা কোথায়? যখনই লাইভে 10টা মানুষ ভালো কমেন্ট করছে, ভালো কথা বলছে, বৌদি তোমার খোলো, বৌদি তোমার তোলো, বৌদি তোমার এটা দেখাও, বৌদি তোমার ঝুলে গেছে, বৌদি তোমার কত বড়, বৌদি তোমার সাইজ কত, এগুলো কীরকম কথা গো? এগুলো কীরকম কথা? গুটি কয়েক মানুষ এরকম কমেন্ট করে যাবে, এটাই ওদের কাজ। কোনো মহিলা যদি লাইভে আসে, সে যদি নাইটি পরে আসে, নাইটি কেন, তোমরা যদি এখন আমি শাড়ি পরে আছি তোমরা তাই বলবে যে শাড়ির আঁচল নামাও, বৌদি ব্লাউজ খোলো, তোমরা তাই করবে কিছু মানুষ। আমি আজকের পর আর লাইভে আসবো না, না না মানে না, কারণ এখান দিয়ে আমার দু পয়সা আসে না, 2 টাকা বেরোলে বেশি বলবো, বেশি বলা হয়ে যাবে, 2 পয়সা আসে না, তো আমি কেন এফোর্ট দিতে যাবো? হ্যাঁ, যার খাই যার পড়ি, যে খাই পড়ে গেছে এফোর্ট দিতে হলে তাকে দেবো, তার সংসারে দেবো। তোমাদের এখানে যেই মুহূর্তে দুটো, মানে বলছি না কিছু, মানে 100 জনের মধ্যে যদি 97 জন ভালো কমেন্ট করে, ঠিক 3টে আসবে, ঠিক 3-4টে আসবে কমেন্ট করতে, করতে হবেই ওদেরকে। হ্যাঁ নিশ্চয়ই করবে, যারা ওরকম লাইভ করছে তুমি তাদেরকে গিয়ে করো না, কেউ বারণ করবে না, কেউ বারণ করবে না। যারা ওরকম লাইভ করছে তাদেরকে তোমরা বলো, কেউ বারণ করবে না। কিন্তু যেই মানুষটা দুটো ভালো কথা বলছে, 10 জন সাথে ভালো কথা বলছে, সেখানে কোথা দিয়ে চলে এলো বৌদি তোমার সাইজ কত, লে হালুয়া। কথা হচ্ছে একটা, বৌদির সাইজ কত, বৌদি এটা খোলো, বৌদি এটা তোলো। কেন কেন গো, কেন বুঝে উঠতে পারলাম না গো, বিশ্বাস করো। একটা মানুষ কি তার দোষ, সে নাইটি পরে ভিডিও করেছে, তার বুক বড়, বাহ এটাই তার দোষ। কিছু বলার নেই আমার, সত্যি আমার আর কিচ্ছু বলার নেই। মানে এইভাবে কোনো মানুষকে এ করো না, মানে কমেন্ট করো না। কমেন্টটা তুমি একজনকে করে হয়তো মজা পাচ্ছ, মজা পাচ্ছ, মজা পাচ্ছ, কিন্তু এটা বুঝছো না যে কমেন্টটা করছি যাকে তার কতটা খারাপ লাগছে, সেটা বোঝার চেষ্টা করো যে যাকে কমেন্টটা করছো তার কতটা খারাপ লাগছে। যারা বোঝার নয় তারা তো কখনোই বুঝবে না, যার নয় হয় না তাদের 90ও হবে না, এটাই বাস্তব। যাই হোক গিয়ে, সেটা সবার জন্য সব বন্ধুদেরকে বললাম না, আমি আবারও বললাম 100 জনের মধ্যে 97 জন আমার ভালো বন্ধু আছে, 3 জন আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা করো কমেন্ট, আর কি বলবো, কেমন চলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে আমি একটা ডিসাইড করলাম যে আমি লাইভে আসবো না, না আমি আর লাইভে আসবো না। কেমন? কারণ আমি লাইভে আসি কিছু ভালো বন্ধু আছে তাদের সাথে একটু কথা বলার জন্য, একটু সময় যখন ফাঁকা থাকি তো ভাবি চলো একটু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি। তাতে কি হয়, একটু ভালো লাগে, একটু কথা হয়, এই আর কি। এক সেকেন্ড, একটু গল্প হলো, তা তোমরাও কিছু কথা বলো, আমিও কিছু কথা বলি, তো ব্যাস এই জন্যই লাইভে আসা। তার মধ্যে কিছু কিছু মানুষ এসে এমন অসভ্যের মতো এটা খুলে দেখাও, সেটা খুলে দেখাও, তোমার ওইটা তোলো, সেইটা তোলো। কি লাইভটা আগে কি নিয়ে চলছে সেটা দেখো, নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্টটা করো। যারা ওই রকম লাইভ করে তাদেরকে গিয়ে কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা মানুষ যখন দুটো ভালো কথা বলছে, দুটো অপোজিটে 10 জন যখন ভালো কি ব্রেকফাস্ট করেছো, চা খেয়েছো, এইরকম জিজ্ঞেস করে, বা তোমার মানে কি বলবো, কখন লাইভে আসো বা কীরকম ভিডিও করবে, এইরকম কথা জিজ্ঞেস করে, তখন কিছু মানুষের মানে মানে কি বলবো আর, কিছু মানুষের তখন কি বলে, তোমার কোমর নাড়াও, তোমার আঁচল নামাও, তোমার ওইটা তোলো, তোমার সেইটা দেখাও। কেন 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 এইটা কীরকম কমেন্ট? একটা মানুষ লাইভে এসছে বলে তোমরা এরকম কমেন্ট করবে? কিছু মানুষ বলছে, আমি কিন্তু সব বন্ধুদের কথা বলছি না। আর এইরকম করবেটা কেন? আমার তো মাথায় এখনও ঢুকছে না, আমার তো মাথায় এখনও ঢুকছে না। একটা মানুষ লাইভে এসে কে কেমন আছো, কী করছো, বা কে কী খেয়েছো, বা কোথায় ঘুরতে যাবে, বা সামনে পুজো কী প্ল্যান, এইরকম একটু কথা বলছে, ঠিক আছে? বা যদি কোনো রিলেশন একটু খারাপ হয়ে থাকে, বউকে একটু মানাও গোছাও, বা কোনো ছেলে মানে কোনো কারোর হাজব্যান্ডও যদি একটু রেগে রুগে থাকে তাকে মানাও, এইরকম কথা বলছে। সমানে কিছু লোক, বৌদি এটা দেখাও, বৌদি সেটা দেখাও, বৌদি ওটা খোলো, বৌদি ওটা তোলো। এটা কি? এটা কি? দেখো নিশ্চয়ই বলো, কিন্তু যারা সেই রকম লাইভ করে তাদেরকে গিয়ে বলো, বলো একটা মানুষ নাইটি পরেই লাইভ করেছে মানে তোমাকে সে খুলে দেখাতে তুলে দেখাতে বাধ্য, এটা নয় কিন্তু। আমি হাজার বারো কথাটা বলেছি। একটা মানুষ নাইটি পরে সে হতেই পারে, সে এতক্ষণ সংসারে সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকে, তার পক্ষে হতেই পারে সে নর্মালভাবে যেরকম থাকে এসেছে, সে তো কিছু পরে এসেছে, সে খুলে আসেনি। তাহলে তোমাদের মানুষের মতো কিছু কিছু মানুষের কাছে মানুষ যদি মানে কি বলবো, তাহলে তো কী বলবো, যদি কেউ মানে কারোর কিছু বেরিয়ে গিয়ে থাকে, কারোর কিছু খুলে গিয়ে থাকে, কারোর যদি জামা কাপড় ছেঁড়া থাকে, তোমরা তাকে তো অন্য সেন্সে নেবে গো। হতেই পারে নাইটি সেলাই খোলা হতেই পারে, ধরো কোনোদিন হলো আমার নাইটি সেলাইটা খোলা, বা কোথাও দিয়ে কিছু দেখা যাচ্ছে, তো তোমরা সেটাকে একটু নোংরা দিকে নিয়ে যাবে। এগুলো কি গো, এগুলো কি? হতেই পারে, হতেই পারে, হতেই পারে। তো তোমরা তাহলে সেটাকে অন্যদিকে নিয়ে যাবে। একটা মানুষ নাইটি পরে লাইভে আসে, নাইটি পরে ভিডিও করে, এটা শুধু not only আমি, অনেক মানুষ আছে, হতেই পারে ঘরের মধ্যে কাজের মধ্যে অত সামান্য ভিডিও থেকে না কিছু আসে না, আর ভিডিও করাও অত সহজ না, তার জন্য আমাদের এত এফোর্ট দেওয়ার দরকার নেই। এফোর্ট সেখানেই দিই যেখানে খাই পড়ি, যে খাইয়ে পড়িয়ে রেখেছে তার পেছনেই এফোর্ট দিই, আইদার কোথাও না।
তো এত এফোর্ট দেবো কেন? একটা এন্টারটেনমেন্টের জায়গা, ঠিক আছে, একটু বসে আছে, হঠাৎ মনে হলো যে একটু গল্প করি, কিছু ভালো বন্ধুও তো হয়েছে। যদি 100 জনের মধ্যে 3 জন খারাপ থাকে, বাকি 97 জন তো ভালো, তাদের জন্য তো লাইভে আসতে পারি, তাদের জন্য তো ভিডিও বানাতে পারি। লাইভে যেই আসবো, এটা খোলো বৌদি, ওটা দেখাও বৌদি, তোমার ঝুলে গেছে বৌদি, তোমার বড় হয়ে গেছে, হ্যাঁ বৌদির বড় হয়ে গেছে, বৌদির বড় হয়েছে, তো কী করা যাবে?